আসসালামু আলাইকুম। bikers of Sapahar গ্রুপের পক্ষ থেকে সবাইকে আবারও আসসালামু আলাইকুম ও রমাদান মোবারক। আজ শুক্রবার চোদ্দই মার্চ তেরোই রমজান। সাপাহার বাইকার্স গ্রুপের পক্ষ থেকে আজকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান জয়ল্যান্ড পার্ক, দিবর ধোয়াপাড়া। সাপাহার বাইকার্স গ্রুপের এই সংগঠনটি আজ থেকে ছয় থেকে সাত মাস আগেই তারা তৈরি করেছেন। যারা বাইক প্রেমী এবং বাইক সবচাইতে বেশি ভালোবাসে তারা এই গ্রুপটি তৈরি করেছেন এবং দেশের বিভিন্ন প্রান্তে ট্যুর দিয়ে থাকেন। সবাই এখানে ব্যবসায়ী, চাকরিজীবী, তবে এদের বেশ আনন্দ রয়েছে, তারা ঘুরতে পছন্দ করে। তার মধ্যে হচ্ছে রনো এক নাম্বার, সে সবচেয়ে বেশি ট্যুর দেয় সাপাহার থেকে বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, বিভিন্ন অঞ্চলে দেশের। তো বাইকার গ্রুপ যেটি তৈরি করা হয়েছে সেটি রনই তৈরি করেছে। সে সবচেয়ে বেশি পছন্দ করে ঘুরতে। আর আজকের আয়োজনটি হচ্ছে মিরাজুলের কারণে হয়েছে। মিরাজুলের ব্যাপক ভূমিকা রয়েছে আজকের এই ইফতার পার্টিটি করার জন্য। প্রায় আশি জন সদস্য রয়েছে তাদের, মতিউর রয়েছে, সকলেই রয়েছে এখানে। আমি অনেকেরই নাম যদিও জানি না কিংবা মনে নেই। তো সবাই মিলে কিন্তু এই বিশাল ইফতার পার্টির আয়োজনটি করেছেন এবং খুবই ভালো, জাঁকজমকপূর্ণ, এতটাই সুন্দর পরিবেশ। এই জয়ল্যান্ড পার্কের ভিউটা বেশ সুন্দর। এখানে এতটা সুন্দর পরিবেশে চতুর্দিকে গাছপালা, আর তাতে করে কিন্তু bikers গ্রুপের এটি দ্বিতীয় পর্ব তারা একটা অনুষ্ঠান করছেন। এর আগেও একটা পিকনিক করেছেন এখানে, আর রমজানের এই প্রথম তারা কিন্তু এখানে এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন। বেশ সুন্দর পরিবেশে, বেশ ভালো একটা জায়গায়। সকলে দোয়া করবেন তাদের জন্য, তারা অনেক দূর এগিয়ে যাক এবং খুব ভালো কিছু করুক এবং সকলেই খুব ভালোভাবে সেফটিভাবে বাইক চালাবে। এটি যারা বাইক পছন্দ করেন তারা কিন্তু বেশ তাদের শখ থাকে বাইরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার, আর তাতে করে কিন্তু এই বিশাল এই ইফতার পার্টির আয়োজন করা বেশ ভালো হয়েছে। শহীদুল শহীদুল খাবার গোছাচ্ছে, এখানে সৈকত রয়েছে। সকলে মিলে কিন্তু বেশ আনন্দ করেই তারা কিন্তু রোজা থেকে ব্যাপক কষ্ট করছে। আর এখানে স্টেজটি কিন্তু বেশ সুন্দর। bikers of Sapahar ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ। মিরাজুল দাঁড়িয়ে রয়েছে, বেশ ক্লান্ত, সে প্রচুর কষ্ট করছে। সৈকত সবাইকে শরবত দিচ্ছে, কেউ পানির বোতল দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে। তাদের সবচেয়ে বেশি যাদের বাইকের প্রতি আকর্ষণ তার মধ্যে সৈকত একজন। সৈকত কিন্তু সাপাহারে মনে হয় সর্বপ্রথম এই বান্দরবন, কক্সবাজার ট্যুর করেছে। সে আজ থেকে অনেক আগে, সাত আট বছর আগের থেকেই সে করে, অনেকবার গিয়েছে। তার ব্যাপক শখ রয়েছে বাইকের প্রতি। সবাই হচ্ছে বাইক প্রেমী এখানে যারা রয়েছে। দেখুন বেশ সুন্দর bikers of Sapahar group ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ রমাদান মোবারক সকলকেই। তো বেশ উৎসাহ ছিল, অনেক আনন্দ করেছে সবাই, অনেক ভালো লেগেছে সবার। এই
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Joyland পার্কে নতুন রাইড আনা হয়েছে ছোটদের জন্য, ট্রেন, আরো বসার জন্য বিভিন্ন কিছুই তৈরি করা হচ্ছে। তো এই ঈদে আপনার জন্য জয়ল্যান্ড পার্ক হতে পারে একটি ঘোরার জন্য খুব সুন্দর একটি স্থান। তবে এখানে ব্যাপক গাছ রয়েছে, গাছের কারণে কিন্তু ড্রোন শট খুব ভালো নিতে পারিনি, তবুও চেষ্টা করেছি অনেকটা নেওয়ার। দেখুন গাছগুলো খুবই কাছাকাছি, সবাই কিন্তু অনেক সুন্দর। উপর থেকে ভিউটা বেশ ভালো আসছে। সাপাহার হচ্ছে আমের রাজধানী, তাই তো চতুর্দিকে শুধু গাছ আর গাছ। তো উপর থেকে এর মধ্যে একটা শট নিয়ে নিয়েছে। বেশ সুন্দর করে সবাই বসে আছে, অনেকে খাবার দিচ্ছে, গোছাচ্ছে, বসে আছে, আহ দোয়া করছে, রোজা সম্পর্কে আলোচনা হচ্ছে। বেশ ভালো। দেখুন আহ খুবই সুন্দর একটা পরিবেশটা এতটাই ভালো ছিল সত্যি যেটি উম বলার মতো না। অনেক ভালো লেগেছে আমার কাছেও, অনেক সুন্দর। আর এভাবে করেই আজকের এই ইফতার মাহফিলটি খুব সুন্দরভাবেই পরিবেশন করেছে তারা। অনেক কষ্ট করেছে যদিও রণ, মিরাজুল, মিরাজুল সবচেয়ে বেশি ভূমিকা রয়েছে এখানে। বারবারই মিরাজুলের কথাই তারা বলছিল যে ভাই আপনার কারণেই এত বড় একটি আয়োজন করতে পেরেছি এবং খুব সফলভাবেই হয়েছে। এপাশে রহমান ছিল দাঁড়িয়ে, রহমানের সাথেও কথা বললাম, বেশ সে অনেকটা খুশি। আহ এরকম সে একটা বাইক প্রেমী, বাইক পছন্দ করে, খুব ভালো লাগে। এপাশে তুহিন বসেছিল, সেও রেডি হচ্ছে সকলেই। তো খুব ভালো লেগেছে। আশা করি এরকম আরো ভালো কিছু তারা করবে এবং সকলের প্রতি আবারও আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। সামনেই আহ ঈদ আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
Audio Jungle. Audio Jungle.